দেখুন, এই ট্রেনটা কালকে বিকেলবেলা ঘোষণা করছে আপ টু টালা অবধি যাবে, মাঝেরহাটের লোকাল টালা অবধি যাবে, সেটা আমরা মেনে নিয়েছি। আজকে দীর্ঘ আমরা তিন মাস ধরে ভুগছি, যে যে কাজে পুজোর আগস্টের থেকে হচ্ছে, তখন রেলের কাজ হচ্ছে, আমরা মেনে নিচ্ছি, চলো রেলের কাজ হচ্ছে, এটা বনগাঁ থেকে মাঝেরহাট। এবার কালকে ঘোষণা করলো টালা অবধি, আমরা সেটা মেনে নিয়েছি। এবার দেখুন, যে যে কাজই করুক না কেন সবারই একটা টাইম আছে, আমাদের সময় বাধা। আমাদের কালকে আমাদের ডিউটির জায়গা আমাদের ঘোষণা করে দিয়েছে, লেট হলে এবার একদিনের স্যালারি কাটা যাবে। এবার আমরা সকালবেলা এসে দেখছি কি যেটা আপ টু বারাসাত, মাঝেরহাটটাকে বারাসাত করে দিচ্ছে, সেটা কি করে রোজ রোজ মেনে নিই বলুন তো? বিশাল বিশাল সমস্যা, যা সমস্যা হচ্ছে সেটা আমরা মেনে সেটা আমরা মেনে নিতে পারছি না, ইম্পসিবল আমাদের পক্ষে হয়ে গেছে, এইটা আর মানা যাচ্ছে না। একটা ঘোষণা করলো বিকেলবেলা যেটা ভায়া টালা অবধি, সেটা মর্নিংয়েই করে দিল ভায়া বারাসাত। এটা কি? আমরা কি খেলার পুতুল? আমাদের কি কোনো দাম নেই? আমাদের সময় দাম নেই? আমরা চাইছি এটা না টালা করুক আর নাহলে মাঝের হাট করুক। ফার্স্ট আমরা মাঝের হাট, মাঝের হাট না করুক টালা অবধি করুক।
এই সমাধান না হওয়া পর্যন্ত অবরোধ চলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা চলবে।
কত সময় ধরে অবরোধ করছেন আপনারা?
এটা আমাদের আটটা কুড়ি থেকে শুরু হয়েছে, যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ চলবে।
আর রেল পুলিশ বা আরপিএফ এর
না, আমাদের কাছে কেউ আসেনি, না না কেউ আসেনি, কেউ এসে কোনো কথা আমাদের সাথে বলেনি।
জিআরপি বা আরপিএফ?
বিকেলবেলা সব থেকে মেন কথা, বিকেলবেলা ছাড়তে পারছে টালার থেকে আপ টু দুটো দুটো মাঝেরহাট লোকাল, দত্তপুকুর লোকাল, আমি নিজে আসছি দত্তপুকুর লোকালে, তাহলে মর্নিংয়ে কেন দিতে পারবে না? এই জবাবটা আমি চাচ্ছি। আমরা সাধারণ সব পাবলিকরা চাচ্ছে, আমারও এতগুলি ছেলেপুলে আছে, ভাই আছে, বন্ধু আছে, সবাই আছে, আমাদের সবার কষ্ট হচ্ছে, প্রত্যেকটা মানুষের।
মাঝেরহাটে যাওয়ার কথা, সেখানে বারাসাত অব্দি যাচ্ছে, মানুষের একটা হয়রানি হচ্ছে। সবাই দেখছি দত্তপুকুরে নেমে দত্তপুকুর লোকালটা ধরছে, তো মানুষের তো ওদের কষ্ট তো কষ্ট তো হচ্ছে মানুষের। আমরা যাচ্ছি, আমাদের স্যালারি কাটছে, এরকম কেন রোজ রোজ হবে? একটা দিন হয়, দুটো দিন হয়, সমাধান অবশ্যই চাই, তাই না? একটা মানুষের হয়রানি, আমাদের তো স্যালারি কাটছে রোজ রোজ। হ্যাঁ, প্রত্যেক দিন এরকমই হয়রানি হতে হচ্ছে আমাদেরকে।
প্রতিদিন একটা মিথ্যা একটা সূচনা পেলেই হয়েছে।
চাকরি করে ভাবে কি পাবলিককে গরু ছাগল ভাবে? হ্যাঁ, দুটো না পেলে এইদিকে যে আমাদের এরা কাজে দিতে হয়।
गाड़ी तो रुका रहेगा सर, प्लीज किसी को मत रिक्वेस्ट कीजिए।
ঠিক আছে।
आप लोग के पास एक ही रिक्वेस्ट है, प्लीज आप माझेरहाट तक कीजिए।
এর পিছনেই আবার বারাসাত আছে, তার আবার লাভ কি? এর পিছনেই বারাসাত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।